প্রতিদিন সকালবেলা এই দৃশ্য, সকাল 6টার দিকে তাদের ঘুম নাই, ঘুম নাই, যত দুষ্টুমি। তাবিদ, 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 তাবিদ উঠে যায়, সে সবাইকে উঠায় ফেলে। এই হচ্ছে আমাদের জীবন। মা ঘুমাবা আরো? তুমি আর ঘুমাবা? হুম? কি তাবিদ তোমাকে ডিস্টার্ব করছে? তাবিদ, তাবিদ চলে আসো, আসো। আবার গেল। ব্যথা পাবা তাবিদ, ব্যথা পাবা। এই হচ্ছে হোয়াট তুবা, তুমি কি বলো তো? পুলিশম্যান। তুমি তাবিদকে ধরতে এসছো? হুম? আল্লাহ, হায় কপাল। তুমি তাবিদকে ধরে নিয়ে কই যাবা?
পাপা কাছে।
পাপার কাছে যাবা? আস্তে আস্তে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Benzir Ishrat, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সো বেসিক্যালি আমার রেগুলার জীবনে যে জিনিসটা হয়, তাবিদ একদম 5:45, 6টা বা 5:30টাতে উঠে যায় ঘুম থেকে। সো আজকে সে 4:30টার দিকে মেবি, হ্যাঁ 4টা 4:30টার দিকে উঠে গিয়েছিল। সো ওকে নিয়ে যুদ্ধ করতে করতে ও 6:30টায় ফাইনালি ঘুমিয়ে, মানে 6:30টায় সে ফাইনালি উঠেছে, সে আর ঘুমাবে না। সো ইয়েস, এরপরে আমি একটু ঘুমিয়েছি, তার আগে তুবা তাবিদকে দেখেছে। সো এখন বাজে হচ্ছে 10:30। অ্যান্ড ইয়েস, আমি সবাইকে welcome করছি আমার আজকের ভিডিওতে। I hope সবাই সবাই ভালো আছে। অ্যান্ড ঘুম থেকে উঠে আসলে বাংলাদেশের খবর দেখা হয়। এখনও বাংলাদেশের ফোনের লাইন সব কিছু সেভাবে ঠিক করা হয় নাই। So that's a sad thing. Anyways, আজকে হচ্ছে রবিবার। সো রবিবার সোমবার বলে কিছু নাই, প্রতিদিনই আমাদের সেম, কারণ তাবিদ এখনও বাংলাদেশের নিয়মে ঘুম থেকে উঠে। তো খাচ্ছি ব্ল্যাক কফি একটু ঘুমের জড়তাটা কাটার জন্য। ভিডিওটা শুরু করে let's get started.
Tabid, no, mama, mama, don't do this. Tabid সোনা, তাবিদ, তুবা, তুমি কি করো? এটা তো ব্ল্যাক কফি, তুমি খাবে? খেয়ে দেখো তো কেমন। ও ভাবতেছে এটা Coke. She is thinking it's Coke. No Tabid, no Tabid, ব্যথা পাবা। এটা কেমন মা? ইয়ামি? হ্যাঁ <laughs> তাবিদ সোনা, আই তাবিদ, আরো খাবে? খাও, that's good, খাও ব্ল্যাক কফি। <laughs> গুড জব মা।
Tabid, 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 Tabid. Look here. Ball. Come.
No Tabid, ব্যথা পাবে না, না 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 Tabid, no.
Mickey Mouse, Tabid.
He wants to go to Tuba.
Tabid.
Hi কপাল।
Tabid. Tabid, look.
আমি এয়ার ফ্রায়ারে সিঙ্গারা হতে দিয়েছি, আর এইখানে কিছু জিনিস সর্ট আউট করতে হবে। লাইক এটা হচ্ছে কি ওষুধ খাওয়ানোর। সো 3 মাস পরে আসলে জিনিসগুলার অবস্থা খুব উল্টাপাল্টা। সো যাই হোক, আমি এখন এই যেটা ওষুধ খাওয়ানোর সিরিঞ্জ, যেটা আমি ক্লিন করব, আবার ক্লিন করেই গিয়েছিলাম, বাট কেন জানি আবার এই অবস্থা, I don't know. So এটা ক্লিন, এই বক্সটার অবস্থা খারাপ আর কি। সো নিউবর্ন বেবিদের জন্য আমার তাবিদকে আসলে এভাবে আমি খাওয়াতে পারিনি, এই সিরিঞ্জটাই যদি ব্যবহার করতে হয়, না হলে আর কোনো উপায় নেই। সো এটা থাকুক। অ্যান্ড এগুলো হচ্ছে গিয়ে তুবার ডামি, যেগুলোর এখন আসলে কোনো দরকার নেই। সো আমি এগুলো এখন সব বিনে ফেলে দিচ্ছি।
হ্যাঁ, এই ডামি ছাড়ানোর জন্য কত আগে টেনশন করতাম। তাবিদ তো ডামি খাই নাই, তারপরও ডামি হোল্ডার এখানে আছে। সো ইয়েস, এখানে আর ডামি নাই, ডামি ডুমি ফেলে দিলাম। কিভাবে আসলে এক একটা জিনিস মেমোরি হয়ে যায়, তাই না? আমরা জানিও না। তো এখানে এটা হচ্ছে গিয়ে মিল্ক পাম্পের জিনিসপত্র, এক্সট্রা জিনিসপত্র। এটা তো আর লাগবে না এই মিল্ক পাম্পের জিনিসটা, সো এটাও ফেলে দেই। অনেক জিনিসপত্র আছে, হ্যাঁ, যেগুলো আসলে কখনো দরকার হয় না। হোয়াইট সস পাস্তা রান্না করেছিলাম। Is it nice? এখন এটা খাবো, পেটে প্রচন্ড খিদা। নাইস। দেখি তো তুবা কি করে, লিপস্টিক দেয় প্রিন্সেস তুবা, লিপস্টিক দেয়। সো কুল। এটা কি কালার মা?
Pink.
Good job. সিঙ্গারা হয়ে গিয়েছে, আমি এয়ার ফ্রায়ারে করেছি। এখন এখানে আমি শসা আর অনিয়ন কেটেছি আর একটু কাঁচামরিচ। আর তুবাও অনেক শসা খেতে পছন্দ করে, সো ওর জন্য রাখছি। এইখানে হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে আনা গরুর মাংস, একদম ভালো প্যাকেট ট্যাকেট করা। সো এটা আমি খুলবো, এটা আমি খুলে এটা আমি আলাদাভাবে রান্না করব, এটা একদম রান্না করা না। এই যে খুলে ফেললাম। এখানে হচ্ছে গিয়ে মাংস জাস্ট ভেজে আনা হয়েছে হলুদ লবণ দিয়ে। সো এটা আমি একটু ভালো করে আজকে রান্না করব। তাবিদ সোনা, তুমি চলে আসছো? এই যে তুমি ওয়ে জেনে গিয়েছো কিভাবে আসতে হয়। সোনা বাবা চলে আসছে সে। তুবা আগে আসতো এমনি, তুবা যদিও হামাগুড়ি দেয় না এভাবে। এই no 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 no, এটা ময়লা, এটা ময়লা। তাবিদ নো, তাবিদ এদিকে তাকাও। তাবিদ চালের বস্তা দেখে। এইখানে যা মাংস আছে পুরোটা একেবারেই রান্না করব না। সো আজকে ভাবলাম আমি একটু প্রেশার কুকারে করি, আমার একটু নরম করে খেতে ইচ্ছে করছে। আমার একটু নরম মাংস পছন্দ, বাংলাদেশে সবাই একটু হার্ড হার্ড খেতে পছন্দ করে। সো নর্মাল যেভাবে মাংস রান্না করে আমি ঠিক সেভাবেই মাংস রান্না করব। পেঁয়াজ দিয়ে নিচ্ছি।
আহ আহ আহ, তাবিদ তাবিদ, কথা বলো, কথা বলো। এটা খায় না, খায় না, খায় না। নো, কথা বলো।
তো মামিকে বলে দাও no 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 no, বলো তো no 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 no.
ইস, উঠে যাবে এখন।
এই যে গরুর মাংস is done. আর এইখানে হচ্ছে আমি গতকালকে সবজি রান্না করেছিলাম আর একটু চিকেন। সো তুবা চিকেন অনেক পছন্দ করে, সো এটা একটু ঝাল কম দিয়ে, এটা একদম অনেক ঝাল দিয়ে রান্না করেছি। আর আমি ভাত এইভাবে রান্না করি, লাইক আমি মার অ্যাভয়েড করি, প্রায় এক বছর ধরে হয়ে গিয়েছে ভাতের মার খাই না। সো মার তো ওইভাবে বাংলাদেশি সিস্টেমে আর ইয়ে করি না, ফেলাই না, এইভাবে মারটা আলাদা করে ফেলি ভাতের থেকে।
জি।
Chiquita boom boom.
লা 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 লা
La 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 la. Chiquita boom boom.
লা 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 লা
Chiquita boom boom.
লা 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 বলো। My name is Chiki.
Tiki tiki tiki.
My name is Boom Boom.
Boom boom boom.
My name is Lala.
La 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 la.
Chiki Chacha.
Boom boom. La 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 la.
লা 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 লা। সুন্দর।
I want chicken little boom boom.
কই যাও তুমি?
Masai.
Nursery না তো, শপে যাচ্ছ। আন্টির সাথে শপে যাচ্ছ?
Yes, Bye, Tuba.
Bye.
By, আল্লাহ হাফেজ।
Bye. I'm Kishana.
না না, এগুলো লাগবে না। Bye
Bye.
By.
Let's go.
তুবা ঘুরতে যাচ্ছে। Outside is not cold, yeah?
Not cool. I'm going. Bye bye.
Tuba, bye.
Bye bye. Say bye.
See you.
See you.
Let's go.
আমাদের এই পাশের বাসাটা সেল হবে। বাই। কেউ কিনতে চাইলে, আমাদের প্রতিবেশী হতে চাইলে চলে আসতে পারো। আমাদের পাশের বাসাটা ফর সেল। তাবিদ সোনার 9টা 9:30টায় ঘুম চলে আসে, সেই জন্য ওকে আমরা জাগানোর চেষ্টা করতেছি যাতে তাবিদ সোনা না ঘুমায়। We are trying hard.
Good job Tuba.
Good job.
Tabid বাবা, তাবিদ সোনা।
I got the bye. Bye, bye, bye.
হুম গাই ব্রুম ব্রুম ব্রুম।
Bye.
ইয়ে
No, this bye.
তার থাক, তোমার সাথে খেলুক না ভাইয়া, খেলুক।
Boom, boom, boom.
Broom broom broom.
Beep, beep.
Wow, তুমি গাড়ি ড্রাইভ করছো? ও সো কুল। তাবিদ ঘুমানো যাবে না, ওকে? একটু জেগে থাকো কষ্ট করে, সকাল 4:30টায় উঠে যাও তুমি। হ্যাঁ মাম্মামের, হ্যাঁ I love you too মামি।
I love you.
কান্না করছো কেন?
I'm sorry.
তুমি চলে আসছো মা, thank you, I love you. তুমি গাড়ি চালাবে?
আগে কি আছো?
সে দাঁড়ায় দাঁড়ায় ঘুমায় যাচ্ছিল আর তুমি আসছো।
তাবিদ নো স্লিপ তাবিদ, এই যে নো নো স্লিপ তাবিদ।
তবে ডান্স করো একটু। দেখো সে পায়ে দাঁড়ায় না, দেখো
সাউন্ড দেবো? ওকে ওকে ওকে।
সে পায়ে দাঁড়ায় না,
Tabid no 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 no,
এই দেখো দাঁড়ায় না, দেখছো?
I come down.
আর একটু সাউন্ড দেবো?
যান এখন ঘুমাচ্ছে, তার একটু শক্তি নাই। যান
না একটু না, একটু না। আরে তাবিদ আর একটু জেগে থাকবা, প্রতিদিন সকালে আমি উঠতে পারি না বাবা, এটা বাংলাদেশ না বাবা।
Baby, mama.
তুমি বেবি, তুমি তুবা বেবি, তুমি তো তুবা বেবি অবশ্যই।
একটু শক্তি নাই, আমি ঠেলা দিয়ে ধরে রাখছি। সে এখন জাস্ট কোনোখানে ফালাইলে সে ওইখানেই পইরা ঘুম।
সে তো আশা করতেছে একটু মিল্ক দিব।
কে সে আর কি
তাবিদ আর একটু, তাবিদ আরো যদি 2-3 ঘন্টা জায়গা থাকতে পারতি বাপ।
এই অবস্থায় 2-3 ঘন্টা থাকবে? তোমার কি মনে হয় 10 মিনিট জায়গা থাকলে তো বেশি।
হাসি হাসি বন্ধ থাক, মানে তার কোনো হাসি নাই, কোনো এক্সপ্রেশন নাই।
কি বললাম, তার শরীরে কোনো শক্তি নাই। সেই যে এটা যাক কষ্ট করে বসে আছে। তো দাঁড়াও তো তবে দেখি।
দাঁড়াচ্ছে না, দাঁড়াইছে। গুড জব বাবা, মিনিয়ন দেখে দাঁড়াইছে।
প্রত্যেকটা পরিবারেই এক একটা স্টোরি থাকে।
সো সবার সাথে সবার সব কিছু শেয়ার করা যায় না, আর অনেক কিছু থাকে যেগুলো শেয়ার করলে অনেক বেশি ভালো লাগে। সো ইয়েস, আজকে তেমনই কিছু শেয়ার করলাম। অ্যান্ড ও একটা জিনিস দেখাই, আমি শিন থেকে এই ব্যাগগুলো নিয়েছিলাম গিফটের জন্য। এগুলো একদম ট্রান্সপারেন্ট ব্যাগ। সো এগুলোতে ভরে কিছু স্পেশাল গিফট নিয়ে আসছি বাংলাদেশ থেকে স্পেশাল মানুষদের জন্য, সেটা দিব। অ্যান্ড ইয়েস, আজ তাহলে ব্লগটা শেষ করি। তাবিদ সোনাকে 9:30 থেকে 11টা পর্যন্ত জাগিয়ে রাখতে পেরেছি, এরপরে আর পারি নাই। অ্যান্ড ভাল লাগে না, বাংলাদেশে ঠিকঠাক সবার সাথে যোগাযোগ করতে পারছি না। আমাদের বাসায় শুধু ইমো দিয়ে কথা বলতে পারছি, বা তেমন ক্লিয়ার না, মানে ভিডিওতে তো দেখতে মন চায় তাই না, অডিওতে যতই কথা বলি না কেন। সো ইয়েস, কবে কি ঠিক হবে, হোপ সো সব কিছু ঠিক হবে, সবাই দোয়া করবেন। টুকটাক কিছু প্রশ্ন আসছে, যেমন আমাকে অনেকে প্রশ্ন করেছে কীভাবে বাংলাদেশ থেকে গরুর মাংস নিয়ে আসছি। পুলিশ আসলে, পুলিশ বলি, ইমিগ্রেশনে ওরা এটা চেক করে। সো চেক করলে it's a big ধরা, আর যদি চেক না করে it's okay. So এটা ডিপেন্ড করে কোন এয়ারপোর্টে, কোন শহরে। স্পেশালি আমেরিকায় এই জিনিসগুলো বেশি ধরে, আমি দেখেছি নিউ ইয়র্কে। অ্যান্ড ভাগ্য খারাপ থাকলে ধরা পড়লে কিছু করার নাই আর কি। আর তুবার নার্সারি নিয়ে তুবাকে আমি দিয়েছিলাম এক বছর পরে, লাইক 1 বছর 4-5 মাস তখন হয়তোবা, যখন আমি আর শরীরটা পারছিলাম না। সো ফার্স্টে আমরা আমাদের অর্থায়নে ওকে পাঠিয়েছি, এখন একটা খুবই মিনিমাম অ্যামাউন্ট গভর্নমেন্ট দেয়, অন টপ অফ that আমরাও পে করি। সো এটা হচ্ছে গিয়ে কেউ কেপাবল নাকি সেটা একটু নিজেকে খোঁজ নিয়ে দেখতে হবে, কারণ ওদের এখানে অ্যাপ্লাই করতে হয়। সো এগুলো একটু গুগল করতে হয়, হ্যাঁ। আর যদি কেউ না বুঝে তার হাজব্যান্ডকে বললে হয়তো বা তার হাজব্যান্ডও হেল্প করতে পারবে। সো ইয়েস, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকো, বাংলাদেশ অনেক ভালো থাকো, এটাই চাওয়া। আল্লাহ হাফেজ।